জনগণ এখন ইলিশ খাইতে পারবেন ইনশাল্লাহ। বাজারে আসেন, এখনই খাওয়া ইলিশের ঠিকই আসতে।
ইলিশের দাম নাকি কমে গেল বাসার ভাই?
ইনশাল্লাহ কমছে, ইনশাল্লাহ কমছে।
এগুলো কোথাকার ইলিশ?
এগুলো চাঁদপুর ইলিশ, চাঁদপুর পদ্মা।
চাঁদপুর পদ্মার।
দে ভাই, 1.5 কেজি, 1 কেজি 400-500 গ্রাম।
এক একটা ওয়েট হবে কেমন? 1.5 কেজি। আজকের বাজারে কত বিক্রি করেন?
সবচেয়ে দাম সবচেয়ে কম বেশি 2050 টাকা কেজি, 50 টাকা, 2250 টাকা।
2050 টাকা। গত সপ্তাহে কত বিক্রি করছেন? 2250 টাকা।
দে ভাই,
তাহলে আস্তে আস্তে কমতেছে। 1 কেজি 200 250, 1750।
দে ভাই, 50।
এটা আজকের বাজারের জন্য।
আজকে বাজার জন্য আমার দাম বাড়লে দাম বাড়াই দিব, কমলে কমায় দিব। আরো আমাদের কোনো সমস্যা নেই। নদীত বাড়বে এখানে কমবে, নদীত কমবে এখানে বাড়বে, এই নিয়ম।
আচ্ছা, সাইজটা একটু বলেন, ওয়েট কেমন হবে?
এটা আল্লাহর দানীয় জিনিস। 1 কেজি 200 250, 200।
1 কেজি 200 250 নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এখানেও আমরা ইলিশ দেখতেছি, এগুলো কোথাকার?
এখানে যে 1 কেজি 100 গ্রাম, 50 গ্রাম, 1 কেজি।
এটা চাঁদপুরের।
এটা 2250 দাম তেমন 2050, 1.5 কেজির মাছ। বাইলন বাইলন
এটা সাইজটা একটু বলেন।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম, 1 কেজি নিচে 1 কেজি আছে।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি 50 গ্রাম। আচ্ছা, কত বিক্রি করেন এটা?
আজকে বাজারে বেচতেছি 1650 একদম। আজকের বাজারে একদম 1650।
একদম 1650 আজকের বাজারের জন্য।
আজকের বাজার তো দেখে নিবেন, যে বাজারে আসবেন দেখে নিবেন। পার্সেল বাড়াবো 50 টাকা বেশি দিমু, রাখবো, জিনিস ভালো দিমু। পার্সেলে 1700 টাকা, মানে 50 টাকা বাড়াই দেন, এই কারণে সে না দেখে নিব, আর যে দেখে নিব শশা গান্দা যা আছে সব দেখে নিব, দাম কম।
আচ্ছা, এগুলো কত বিক্রি করেন?
এটা 1500, হ্যাঁ একদম 1450, 900 গ্রাম, 850 গ্রাম।
1500, 1450। এটা কি 900 গ্রাম? আচ্ছা, আর জামাই ইলিশটা কই?
জামাই বাজার, জামাই বাজার, জামাই বাজার আছে আমার থেকে, দেখাইতেছি ভাই, একটু ভাই ওয়েট করেন, আমি দেখাই ভাই। আমার তো বিভিন্ন আইটেমের মাছ আছে, বিভিন্ন আইটেমের মাছ আছে ইনশাল্লাহ। আমি জামাই বাজার আহি, বিয়ে বাজার আহি, দিয়ারির লেগে রাহি, সবার জন্য রাহি, কারো মন ঠকাই না। এই যে জামাই বাজার, এই যে জামাই বাজার ইলিশ, এই যে জামাই বাজার, জামাই বাজার একটা করে দিবেন সবসময়। আর বিয়ের কথা দিবেন বড়টি, নাহলে বিয়ে রাগ করে আয় পড়বো। ভালো জিনিস।
জামাই বাজার কত আজকে রেট?
জামাই বাজার 950
জামাই বাজার রেট তো বেশি।
ভাই, এটা জামাই বাজারের দাম বেশি থাকে, কিলে জামাইয়ের একটা ডিমান্ড আছে না, জামাইয়ের একটা সায়েন্স না জামাই, এটার দাম একটু বেশি থাকে।
তাই।
এটা বাবা দাম তেমন 2250, নিবেন একবার 2050, 1.5 কেজি। একটু হাত লাগালে খুশি হব, মাছ ধরে নিলে। আপনি নিয়েন না, আপনি নিয়েন না, ধরবেন মাছ ভালো মন্দ যাচাই করবেন আপনারা নিজেরা, ভালো করবেন। আপনারা ভাইরাল বানাইছেন, বাসার বাইরে আপনারাই বানাইছেন, কেন বানাইছেন? ভালো জিনিস দেই। এটা 1750, মাছ ভালো, মাছ দেখতে মনে ইনশাল্লাহ। একদম 1700, 1650। এই জন্য মাছ বেচবো না আমি, একদমই মাছ বেচছি।